তোকে চিনি, তোকে মিঠু চিনি। বিএসএফ আর খোঁজ ছেড়ে।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সীমান্তবর্তী চর কাকমারি এলাকা থেকে। সেখানে বর্ডারে নেমে নিখোঁজ এক যুবক। আজ সকালে সে বর্ডারে নামে বলে জানা যায়। ওই যুবকের নাম রিপন শেখ। আজ সকাল ছটার সময় বাড়ি থেকে বের হয়ে এখনও পর্যন্ত তার কোনো খবর পাওয়া যায়নি। প্রতিবাদে সাহেবনগর বাজারে জলঙ্গি শেখপাড়া রাজ্য সড়ক অবরোধ করা হয়। প্রায় আধ ঘন্টা ধরে চলে এই অবরোধ। পরে ঘটনাস্থলে পৌঁছায় সাগরপাড়া থানার পুলিশ। পুলিশ পৌঁছে অবরোধ তুলে দেয়। সীমান্তে চোরাচালান করতে গিয়ে নিখোঁজ বলে অনুমান পরিবারের সদস্যদের। কারো প্রলোভনে চোরাচালান করতে গিয়েছিল বলে অনুমান করা হচ্ছে পরিবারের সদস্যদের পক্ষ থেকে। সে এখনো পর্যন্ত নিখোঁজ হয়ে আছে, তার খোঁজ চাইছেন সকলেই। জীবন্ত অথবা মৃতদেহ উদ্ধারের জন্যই রাস্তা অবরোধ করা হয় বলে জানা যায়। ঘটনার পর সাহেবনগর বাজার এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় প্রশাসন এবং বিএসএফ এর তৎপরতায় ওই যুবকের খোঁজ চলছে এখনো পর্যন্ত।
শুনলাম যে ওখানকার চারজন লোক ওকে ডাইকে লিয়ে নদীর মধ্যে লিগেছে।
কি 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 উদ্দেশ্যে ডেকেছে?
এখন সে কি তার কাছে মাল নিয়ে তাকে পাঠিয়েছে, এখন কি লিয়ে পাঠিয়েছে সেটা বলতে পারছি না। বিএসএফ খবর দিছে যে এই একটা ছেলে মারা গেছে, রিপন বলে নাম। তারপরে গা লোক জানাজানি হয়েছে। তখন খোঁজাখুঁজি করে দেখছি গ্রামেও নাই, কোন জায়গার খোঁজার পাচ্ছি না, এখনও খোঁজ পাইনি।
এখনো খোঁজ পাননি?
একটা ছেলে ওই খালি বিএসএফ আইডিয়াতে আমরা ভাবছি যে তাহলে নদীর মধ্যে আছে, তাই ওখানে খোঁজার জন্য আমরা আবদার করছি।
বাচ্চা চোদ্দো পনেরো বছর ছেলেপিলি কী করে মাল ও তো বয় না ওইসব জিনিস, নাতে শুকনি অল্প পানি চলে যা, স্কুলে পড়াশোনা করে হঠাৎ পয়সার লালচ দেখছে যে স্কুলে খরচ করা হবে এই বলে ডাকা হাঁকা করে নিয়ে চলে গেছে। এটা কালু ছটা ওরা পার্টনার আছে। ওই ছেলে বললো যে আমরা ওরা মাল লেগেছে, মানে ওরা পার্টনারই ছটা, ওরা ফেন্সি ফেন্সিডিলের ব্যবসা করে, বড় ব্যবসায়িক। হ্যাঁ, হলো এই
আপনাদের যে ভাইয়ের ছেলে, এর আগে কি যেত ও?
না না, কোনোদিন যায়নি। হঠাৎ আটটার সময় দেখছেন না, বড়োদেরকে তো লাইনি, বড় মানুষকে যাবে না, ছোট ছেলে দিয়ে পাচার করছে।
Bureau report, I Tv network.